আবেদন শুরু হবে ছয় অক্টোবর সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন চলবে সাতাশ অক্টোবর পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসছি ভূমি মন্ত্রণালয় অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। যদিও এই নিয়োগটি হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, লোক নেওয়া হবে পঁচিশশো এর মতো। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো ভিডিও শুরুতেই বলে রাখা যাক, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরুতে দেখে নেওয়া যাক পদের নাম। এক নম্বরে রয়েছে ষাটলিপিকার নাম কম্পিউটার অপারেটর, যাদের গ্রেড এবং বেতন স্কেল হচ্ছে গ্রেড তেরো এবং বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। পদসংখ্যা ফাঁকা রয়েছে পাঁচটি। এর জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে এবং ষাটলিপি করে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ টাইপিং থাকতে হবে। দ্বিতীয় নম্বর পদে রয়েছে সার্ভেয়ার, যাদের গ্রেড হচ্ছে চোদ্দ, পদসংখ্যা ফাঁকা রয়েছে পঁচাশিটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইংয়ে থাকতে হবে, অর্থাৎ শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই এইখানে অ্যাপ্লাই করতে পারবে। নাম্বার তিনে রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার, যাদের গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। পদসংখ্যা ফাঁকা রয়েছে চারটি। এই ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইংয়ের উপর। চার নম্বরে রয়েছে কম্পিউটার, যাদেরও গ্রেড হচ্ছে পনেরো এবং বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশত থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। এখানে শূন্য পদ রয়েছে আটটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সার্ভেইংয়ের উপর যে কোনো ইনস্টিটিউট হতে চার বছর ডিপ্লোমা। পাঁচ নম্বরে রয়েছে ড্রাইভার, যাদের গ্রেড হচ্ছে পনেরো এবং বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই। এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে বারোটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলেই চলবে এবং হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স লাগবে। নাম্বার ছয় রয়েছে নাজির কাম কেশিয়ার, যাদের গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন কাঠামো হচ্ছে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই এবং শূন্য পদ রয়েছে সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনূন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ টাইপিং করার দক্ষতা থাকতে হবে। নাম্বার সাতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যাদের গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন কাঠামো হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে একুশটি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশটি এবং বাংলায় বিশটি শব্দ টাইপ করতে পারতে হবে। নাম্বার আটে রয়েছে পেশকার, যাদের গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন কাঠামো হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই। এই ক্ষেত্রে সবচেয়ে বড় পদসংখ্যা রয়েছে তিনশত এই ক্ষেত্রে সবচেয়ে বড় তিনশো আটাত্তরটি শূন্য পদ রয়েছে। আমি আবারও বলছি, তিনশত আটাত্তরটি শূন্য পদ রয়েছে। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশটি এবং বাংলাতে বিশটি শব্দ টাইপ করতে হবে। নাম্বার নয়ে রয়েছে রেকর্ড কিপার, যাদের গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন কাঠামো হচ্ছে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশো নব্বই। এই ক্ষেত্রে পদসংখ্যা শূন্য রয়েছে দুইশত একানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার দশে রয়েছে খারিজ সহকারী, যাদের গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন কাঠামো হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই এবং পদসংখ্যা ফাঁকা রয়েছে চারশত চুয়াত্তরটি। আমি আবারও বলছি, পদসংখ্যা ফাঁকা রয়েছে চারশত চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হওয়া। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ টাইপ করতে জানতে হবে। নাম্বার এগারোতে রয়েছে জাস মোহরার, যাদের গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন কাঠামো হচ্ছে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশো নব্বই। এক্ষেত্রে পদসংখ্যা শূন্য রয়েছে চারশো বাইশটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জাস্ট কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কত টাইপিং পারতে হবে এমন কিছু উল্লেখ নেই। নাম্বার বারোতে রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী এবং যাদের গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন কাঠামো হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এই ক্ষেত্রে সর্বোচ্চ পদ শূন্য রয়েছে, অর্থাৎ চারশো আশিটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ টাইপ এবং বাংলাতে বিশ শব্দ টাইপ করতে পারতে হবে।
নাম্বার তেরোতে রয়েছে অফিস সহায়ক, যাদের গ্রেড হচ্ছে বিশ, বেতন কাঠামো হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। পদসংখ্যা ফাঁকা রয়েছে একশো বিরাশিটি। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। নাম্বার চোদ্দ রয়েছে চেইনম্যান, যাদের গ্রেড হচ্ছে বিশ এবং বেতন কাঠামো হচ্ছে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এই ক্ষেত্রে পদসংখ্যা ফাঁকা রয়েছে একশত পঁয়তাল্লিশটি। এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এইটি ছিল মূলত সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। ছাত্র আন্দোলনের সময় অর্থাৎ চোদ্দই মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এত নং স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে এত বর্ণিত পদে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার দরকার নেই। যারা ইতোমধ্যে আবেদন করতে পারেনি তাদের জন্যই মূলত এই আবার আবেদন সার্কুলার নতুন করে দেওয়া হলো। এই ক্ষেত্রে বলে রাখা ভালো যে এটি মূলত ছাত্র আন্দোলনের আগে পাবলিশড হওয়া নিয়োগ সার্কুলার। এই ক্ষেত্রে কাউন্ট করা হতে পারে কোটা। এবার চলুন দেখে নেওয়া যাক কীভাবে আবেদন করা যাবে এই অধিদপ্তরে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করে সরাসরি আবেদন করতে পারেন। আবেদন শুরু হবে ছয় অক্টোবর সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন চলবে সাতাশ অক্টোবর পর্যন্ত। আবেদনের সময় তিনশো ইন্টু আশি পিক্সেল স্বাক্ষর লাগবে। এছাড়াও রঙিন ছবি লাগবে তিনশো ইন্টু তিনশো ইন্টু তিনশো পিক্সেল। ছবির সাইজ হতে হবে একশো কেবি এবং সাইজের স্বাক্ষর হতে হবে সর্বোচ্চ আশি কেবি। তো বলে রাখা ভালো যে যাদের আবেদন করতে সমস্যা হবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।